নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের ভৌত বিজ্ঞান বিষয়ের সম্ভাব্য এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। আমরা জানি মাধ্যমিক ভৌত বিজ্ঞানে এমসিকিউ থাকে টোটাল পনেরো নম্বরের এবং এখানে কোনো অপশান থাকে না, অর্থাৎ পনেরোটি প্রশ্নের মধ্যে পনেরোটিরই অ্যান্সার করতে হবে। এক নম্বর প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? A methane, B carbon dioxide, C nitrous oxide, D oxygen. সঠিক উত্তর হলো অক্সিজেন। দ্বিতীয় প্রশ্ন, বয়েল সূত্রে ধ্রুবক রাশিগুলি হল এ ভর চাপ, বি চাপ আয়তন, সি উষ্ণতা ভর, ডি উষ্ণতা ও চাপ। সঠিক উত্তর ভর ও উষ্ণতা বয়েল সূত্রে ধ্রুবক রাশি। তৃতীয় প্রশ্ন, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব আট হলে গ্যাসটি হবে অপশান বি সিএইচ ফোর অর্থাৎ মিথেন। চতুর্থ প্রশ্ন, নিচের পদার্থগুলির মধ্যে কোনটির উষ্ণতা বাড়ালে কার্যত প্রসারণ হয় না? সঠিক উত্তর অপশান ডি ইনভার। মোটর গাড়ির রিয়ার ভিউ মিরারটি হল? সঠিক উত্তর অপশান বি উত্তল দর্পণ। পরবর্তী প্রশ্ন, কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান সর্বাপেক্ষা বেশি হয়? সঠিক উত্তর অপশান ডি বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে পরম প্রতিসরাঙ্কের মান সর্বাপেক্ষা বেশি হয়। নিচের এককগুলির মধ্যে কোনটি তড়িৎ আধান পরিমাপের একক? সঠিক উত্তর বি কুলম্ব। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? সঠিক উত্তরটি হল অপশান ডি অর্ধপরিবাহীর রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়। নবম প্রশ্ন, একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন মৌলের ভর সংখ্যা? সঠিক উত্তরটি হল অপশান বি চার একক হ্রাস পায়। দশম প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কত? সঠিক উত্তর অপশান ডি আঠেরো। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন, লিথিয়াম হাইড্রাইডে উপস্থিত ক্যাটায়ন ও অ্যানায়নগুলি কোন নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো লাভ করে? উত্তর অপশান এ হিলিয়াম, এইচই গ্যাসের কাঠামো লাভ করে। বারো নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয়। সঠিক উত্তরটি হল option C oxygen. One point thirteen প্রশ্নটি হল, নেসলার বিকারকের সাহায্যে নিচের কোন গ্যাসটিকে শনাক্ত করা যায়? অপশানগুলো দেওয়া হয়েছে, option A N H three ammonia, option B H two S hydrogen sulphide, option C nitrogen N two R option D N E neon. সঠিক উত্তর অপশান এ অ্যামোনিয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, হিমাটাইট কোন ধাতুর আকরিক? অপশান এ তামা, option B aluminium, option C লোহা এবং অপশান ডি জিঙ্ক। সঠিক উত্তর অপশান সি লোহা। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? অপশানগুলো হলো A methane, B ethylene, C propene, D acetylene. সঠিক উত্তরটি হলো এ মিথেন সম্পৃক্ত হাইড্রোকার্বন। পরবর্তী ভিডিওয় আমরা ভৌতবিজ্ঞান বিষয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো এক নম্বর করে আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।